অনেকবার। আবার আমি কি ক্রেডিট নিব না, এটা একার ক্রেডিটের বিষয়। তো আপনাদের যে ভাবনা, এখনকার যে ভাবনাগুলো চলছে, এই ভাবনাগুলো সম্পর্কে অনেক ধরনের মন্তব্য আছে।
লাইফে অনেক কিছু হয়।
এক একজন এক এক ভাবে এই বিপ্লবটাকে দেখছে। কেউ মনে করতেছে এটা একটা বিপ্লব, কেউ মনে করতেছে এটা অভ্যুত্থান।
একটা কাজ সারাক্ষণ মিস করা যায়।
তো এইটা কি অভ্যুত্থান, এটা কি বিপ্লব? বিপ্লব হলে কোন ধরনের বিপ্লব? এটা কি গণবিপ্লব, নাকি শুধুমাত্র একটা আহ শাসনের অবসান করা, নাকি নতুন কিছু নির্মাণের জন্য বিপ্লবটা করা হয়েছে? এই ধরনের অনেক দ্বন্দ্ব, সংঘাত, চিন্তা ভাবনা, চিন্তা এবং পর্যালোচনা আছে। সলিমুল্লাহ খান কিছুদিন আগে বলল যে স্বাধীনতা একবারই হয়, একাত্তর সালেই স্বাধীনতা হয়েছে, এখনকার এই পাঁচই আগস্টের যে ঘটনা এটাকে স্বাধীনতা বলা যাবে না। অথচ এই সলিমুল্লাহ খানই যখন শাহবাগে মুক্তিযুদ্ধ মঞ্চ হইল, তখন সে বললো এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। তো শাহবাগে যদি দ্বিতীয় মুক্তিযুদ্ধ হইতে পারে, তাহলে এখন দ্বিতীয় স্বাধীনতা কেন হইতে পারবে না? সমস্যা হলো তারা এক এক সময় এক এক ধরনের কথা বলে, এক এক ধরনের পরিচয় দেয়, এক এক ধরনের চিন্তা মানুষের সামনে প্রকাশ করে। আমাদেরকে চিন্তার দিক থেকে সৎ হইতে হবে। চিন্তা এবং কর্মে যদি আমরা সৎ না হই এবং এই চিন্তা ভাবনা না করে, বাংলাদেশ আমাদের বাংলাদেশ হবে না, আমাদের জন আকাঙ্ক্ষার বাংলাদেশ হবে না। এই আমার বাংলাদেশ পার্টি হবার আগে দুই হাজার উনিশ সালে সাতাইশে এপ্রিল আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম ঘোষণা করেছিলাম। সেখানে বলেছিলাম যে আমরা একটা রাজনৈতিক দল করব, সেই রাজনৈতিক দলটি কেমন হবে, কি ধরনের রাজনৈতিক দল আপনারা চান, যারা যারা এই ধরনের একটা রাজনৈতিক দল করতে চান তাদেরকে আমরা আহ্বান করেছিলাম আমাদের সাথে শরিক হবার জন্য। এবং আমাদের রাজনৈতিক দলটা হলো জ্যানজি, এখন যেটা বলতেছেন, এই রাজনীতি আমরা শুরু করেছি দুই হাজার উনিশ সালে। বাংলাদেশের ইতিহাসে কখনোই কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম করে রাজনৈতিক দল গঠন হয়নি। A B party the first party যারা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম করে তারপরে রাজনীতির সূচনা করেছে। এই প্ল্যাটফর্ম করার পরে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মত বিনিময় করেছি, শিক্ষাবিদদের সাথে, অর্থনীতিবিদদের সাথে, রাষ্ট্রবিজ্ঞানীদের সাথে এবং আলেম ওলামাদের সাথে, সবার সাথে আমরা, রাজনীতিবিদদের সাথে আমরা বাংলাদেশে মত বিনিময় করেছি। আমরা ইংল্যান্ডে মত বিনিময় করেছি, ওখানকার যারা স্কলার আছে, পলিটিক্যাল সায়েন্টিস্ট আছে, ইকোনমিস্ট আছে, ইভেন যারা বাংলাদেশকে ওই সরকারকে মানে গাইড করে, বিভিন্ন দেশের সরকারকে গাইড করে, এই ধরনের ইকোনমিস্টের সাথে আমরা বসছি। Whether our policy or politics is uh, justifiable or not, eligible or not, এটা doable or not. So এই ধরনের আমরা কিন্তু উদ্যোগ নিয়েছি। আমরা টার্কিতে গিয়েছি, টার্কির যে পলিটিক্যাল হিস্ট্রি আছে এটাকে দেখেছি, যারা পলিটিক্যাল পার্টি লিড করতেছে তাদের সাথে আমাদের এক্সচেঞ্জ হয়েছে, কি ধরনের দরকার।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার সেই বিখ্যাত কবিতা বলবীর চির উন্নত মমশির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি, লিখেছেন কত বছর বয়সে? মাত্র বাইশ বছর বয়সে। এখানে যারা আছেন বাইশ বছরের কম কেউ আছেন নাকি? দু একজন থাকতে পারে, দু একজন থাকতে পারেন। আমরা অধিকাংশই বাইশ বছরের উপরে। অতএব একটা দেশকে দেওয়ার জন্য, একটা জাতিকে দেওয়ার জন্য, একটা পৃথিবীকে দেওয়ার জন্য যথেষ্ট বয়স আমাদের হয়েছে, ঠিক কিনা? অতএব একটা দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য আপনার দাড়ি পাকতে হবে, চুল পাকতে হবে, পেটের মতো পেটের মধ্যে চর্বি জমা করতে হবে।
বাদ দিয়ে সামনের দিকে একটা নতুন রাজনীতি তৈরি হোক। আমরা আলহামদুলিল্লাহ আমাদের নেতৃবৃন্দ অনেক সাহস নিয়ে এই বক্তব্যগুলো দিয়েছে ফেসিস্ট সরকারের সময়। ফেসিস্ট সরকারের সময় আমাদের নেতৃবৃন্দ বলেছে ছাত্রলীগকে বেঁধে পিটাইতে হবে। ফেসিস্ট সরকারের সময় আমরা আমাদের সামর্থ্য মতো আমরা প্রতিবাদ করেছি, আমাদের সামর্থ্য মতো প্রতিদিন প্রোগ্রাম করেছি, আমাদের সামর্থ্য মতো নির্বাচন বর্জন করেছি, আমাদের স্বার্থ মতো নির্বাচনের দিন থেকে এই আন্দোলনকে ঘুমাই যেতে দেইনি। আঠারো সালে কিন্তু যেদিন নির্বাচন হয়েছে তারপরে ঘুমিয়ে গেছে বিরোধী দলগুলো, কিন্তু আমরা এই দুই হাজার চব্বিশ সালের সাত রাজনীতি হয়েছে, এই ধরনের নতুন রাজনৈতিক যে দলগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় ক্ষমতায় এসেছে তাদের যে অভিজ্ঞতা এগুলো আমরা শেয়ার করেছি এবং এটা বাংলাদেশে কাস্টমাইজ করেছি। পরে আমরা আমার বাংলাদেশ পার্টি নামে একটি পার্টি তৈরি করেছি। এবং আপনারা দেখবেন আমরা যতগুলো বক্তব্য দুই হাজার উনিশ সাল থেকে দিয়েছি, এই বক্তব্যগুলোই এখন যে বিপ্লব হয়েছে ছাত্ররা এই বিপ্লব বক্তব্যই দিয়েছে। আমরা যে রাজনীতিটা হাজির করেছি যে পলিসি বেসড রাজনীতি হবে, অধিকার কেন্দ্রিক রাজনীতি হবে। আপনি দেখেন আমাদের দল ঘোষণার পরে যতগুলো দল ঘোষণা হয়েছে, বাংলাদেশে নতুন যতগুলো দল আছে প্রত্যেকে একই বক্তব্য দিচ্ছে এখন। ইভেন পুরাতন যে দলগুলো আছে বিএনপি সহ প্রত্যেকটা পার্টি এখন আমরা যে ল্যাঙ্গুয়েজে কথা বলেছি, যে রাজনীতি আমরা শুরু করেছি, একই ল্যাঙ্গুয়েজে এখন কথা বলছি। সুতরাং বাংলাদেশের ইতিহাসে একটি রাজনৈতিক পরিক্রমা পরিবর্তনের জন্য এবি পার্টি দায়িত্ব পালন করেছে এবং এবি পার্টি শুধু নিজেই করবে না, এবি পার্টি প্রত্যেকটা পার্টিকে ইনফ্লুয়েন্স করেছে যাতে তাদের রাজনৈতিক বয়ান, রাজনৈতিক কালচার, রাজনৈতিক যে ঐতিহ্য সবগুলো পরিবর্তন করে এই জেনারেশন উপযোগী একটি রাজনীতি হাজির করে। আমরা এই ধরনের রাজনীতিতে বিশ্বাসী।
আমরা মনে করি একটা জিনিস কবর দিতে হবে এবং আরেকটা জিনিস তৈরি করতে হবে। আমরা পাঁচই আগস্টের যে রক্ত, যে শ্রম, ঘাম, গুম, বিপ্লবকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। এর জন্য সবসময় আগে জাগ্রত ছিল, এখন আমরা জাগ্রত থাকবো। এই যুব পার্টিকে আমি বলবো সবসময় আমাদের মাঠে থাকতে হবে, সবসময় আমাদের হাজির থাকতে হবে, সবসময় আমাদের সচেতন থাকতে হবে, যাতে আমাদের বিপ্লবটা ব্যর্থ না হয়ে যায়। দ্বিতীয়ত, এবি পার্টি আমরা কয়েকজন মিলে আমাদের অপোজিট হোটেল একাত্তরে আমরা শুরু করেছিলাম, অল্প কয়েকজন ছিল, কিন্তু হাঁটিয়ে হাঁটি পাঁচ দূর এগিয়েছে এবং সর্বশেষ কয়েকদিন আগে আমরা নিবন্ধন পেয়েছি এবং ইগল প্রতীক পেয়েছি। আমাদের ছোট্ট।